পৃথিবীর বিস্ময়কর এক অরণ্যে রয়েছে এমন কিছু ভয়ানক জীব যাদের সামান্য ছোঁয়ায় আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই অরণ্য এতটাই গভীর যে আধুনিক বিজ্ঞানও তার প্রাণকেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারেনি। এমনকি সেই গভীর বনের মাটি না স্পর্শ করতে পারে সূর্যের আলো, না বৃষ্টির জল। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো বিশ্বের সবথেকে বৃহত্তম অরণ্য আমাজন সম্পর্কে। মানুষসহ সমগ্র জীবকুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই আমাজন অরণ্য। সভ্য মানব সমাজের কলকারখানার বিষাক্ত ধোঁয়া যেখানে বায়ুমণ্ডলের প্রচণ্ড ক্ষতি করছে, সেখানে পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি শতাংশেরও বেশি আমাজন অরণ্য একাই সরবরাহ করে। এর জন্যই একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আমাজন পৃথিবীতে প্রাকৃতিক সপ্তাশ্চর্যেরও একটি। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে আমাজন বনের সৃষ্টি হয়েছিল। আনুমানিক প্রায় দুই কোটি বছর ধরে এই বন তৈরি হয়েছে এবং এটি বিশ্বের বৃহত্তম বনাঞ্চল। দক্ষিণ আমেরিকা মহাদেশের বেশিরভাগ এলাকা জুড়েই বিস্তৃত এই বনভূমি। এর রাজনৈতিক নিয়ন্ত্রণ নয়টি দেশের কাছে রয়েছে। অর্থাৎ এশিয়া মহাদেশের সুন্দরবন যেমন ভারত এবং বাংলাদেশ উভয় দেশের মধ্যেই রয়েছে, তেমনই আমাজন অরণ্য নয়টি দেশের মধ্যে বিস্তৃত। এর ষাট শতাংশ শুধুমাত্র ব্রাজিলেই রয়েছে, তেরো শতাংশ রয়েছে পেরুতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফ্রান্সের মধ্যে। প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার বিস্তৃত এই অরণ্যের পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চলে মূলত আর্দ্র জলবায়ু বিরাজমান। আমাজন অরণ্য যে কেবলমাত্র আকার বা আয়তনেই বৃহত্তম তা কিন্তু নয়, এখানকার জীববৈচিত্র্য অবাক করার মতন। বিজ্ঞানীদের মতে আমাজনে প্রায় ষোলো হাজার প্রজাতির মোট উনচল্লিশ হাজার কোটি বৃক্ষ রয়েছে। এই বিভিন্ন ধরনের গাছপালার বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, অর্থাৎ যে গাছগুলো সারা বছরই সবুজ পাতায় আবৃত থাকে। এই জঙ্গল এতই বড় যে এখনও অবধি জীববিজ্ঞানীদের পক্ষেও এই জঙ্গলের সম্পূর্ণটা ঘুরে দেখা সম্ভব হয়নি। তবে এই জঙ্গলের যতটা তারা উন্মোচন করতে পেরেছেন তার মধ্যে প্রায় চল্লিশ হাজার উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে কিছু উদ্ভিদ জানাশোনা প্রজাতির হলেও বেশিরভাগই বিরল প্রজাতির।
আমাজন জঙ্গলে বছরে গড়ে দশ থেকে তিরিশ ফুট বৃষ্টিপাত হয়। অবাক করার মতো বিষয় হলো এই যে এখানকার গাছের শাখা প্রশাখা এতই ঘন যে অনেক সময় বৃষ্টির জল মাটি অবধি পৌঁছাতেই দশ মিনিটেরও বেশি সময় লেগে যায়। গাছের ডালপালার ঘনত্বের জন্য এই জঙ্গলের মাটিতে সূর্যের আলো ঠিক মতো পৌঁছাতে পারে না। এই অরণ্যে যেসব বিরল প্রজাতির প্রাণী রয়েছে তা অন্য কোথাও দেখা যায় না। আমাজনে পঁচাশি লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। এসব প্রাণীরা যেমন মানুষের সংস্পর্শে সেভাবে আসেনি, তেমনি মানুষও এসব প্রাণীদের স্বভাব সম্পর্কে অজানা। তাই এই অরণ্য যতটা সুন্দর ততটাই বিপজ্জনকও। আমাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু প্রাণী, যেমন সবথেকে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়া রয়েছে লাল চোখওয়ালা বিষাক্ত ব্যাঙ। এসব বিষাক্ত ডার্ট ফ্রগগুলি সবুজ, হলুদ, লাল ও নীল রঙের হয়ে থাকে। এই ব্যাঙের ত্বক থেকে এক ধরনের বিষাক্ত রস নিঃসৃত হয়, যা মানুষের শরীরে লাগলে মানুষের মৃত্যুও হতে পারে। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির বিষাক্ত পোকামাকড়। এই অরণ্যে থাকা প্রাপ্তবয়স্ক জ্যাগুয়ার এতটাই হিংস্র যে এরা নদীতে নেমে কুমির পর্যন্ত শিকার করে খায়। উভচর প্রাণীদের মধ্যে রয়েছে অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী। আমাজন অরণ্যের মধ্যে দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম আমাজন নদী, যা ছয় হাজার চারশো কিলোমিটার দীর্ঘ। দৈর্ঘ্যের হিসেবে দ্বিতীয় হলেও আমাজন নদী বিশ্বের সবথেকে বেশি জল বহনকারী নদী। প্রায় এক হাজারটি উপনদী মিলিত হয়ে এই আমাজন নদী সৃষ্টি হয়েছে। একে আমাজন অরণ্যের জীবনী শক্তিও বলা যায়, কারণ এই নদী আমাজন অরণ্যের বিস্তৃতিতে বিশাল ভূমিকা রাখে। এই নদী আন্দিজ পর্বতমালা থেকে সৃষ্টি হয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশের প্রায় তিন হাজার মাইল অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে মিশেছে। আমাজন অরণ্যের এই বিশাল নদীতে প্রায় তিন হাজার প্রজাতির মাছ ও জলজ প্রাণী রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ইলেকট্রিক ইল এবং মাংসাশী পিরানহা মাছ। আপনি জানলে অবাক হবেন যে এই ইলেকট্রিক ইল মাছটি প্রায় ছয়শো ভোল্ট পর্যন্ত ইলেকট্রিক শক দিতে সক্ষম, যা মানুষের জন্য প্রাণঘাতীও হতে পারে। আর পিরানহা মাছ এতটাই হিংস্র যে এরা এক নিমেষে অনেক বড় আকারের প্রাণীকেও খেয়ে নিঃশেষ করে দিতে পারে।
কিন্তু এসব প্রতিকূলতাকে উপেক্ষা করে আমাজনে প্রায় তিনশোরও বেশি আদিবাসী সম্প্রদায়ের মানুষ বসবাস করে, যার মধ্যে কিছু আছে যাযাবর। তারা প্রধানত পর্তুগিজ, স্প্যানিশ ইত্যাদি ভাষায় কথা বলে, তবে এদের নিজস্ব ভাষাও রয়েছে। আর যেসব আদিবাসীরা এই অরণ্যের নিবিড় অঞ্চলে বসবাস করে তাদের বেশিরভাগেরই বহির্বিশ্বের সাথে কখনো যোগাযোগই হয়নি। কিন্তু মানুষ বিশ্বের বৃহত্তম এই আমাজন অরণ্যকে প্রতিনিয়ত ধ্বংস করে চলেছে। বাণিজ্যিক কারণে এখানকার গাছপালা নির্বিচারে কাটা হচ্ছে। দু হাজার আঠেরো সালের একটি সমীক্ষা অনুযায়ী আমাজনের একশো ভাগ বনভূমির প্রায় সতেরো ভাগ ইতিমধ্যেই উজাড় হয়ে গেছে এবং এই পরিমাণ পঁচিশ ভাগে এসে দাঁড়ালে এই অরণ্যের একটি বড় সংখ্যক জীবকুল এবং উদ্ভিদ বিলুপ্ত হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছে বিজ্ঞানীরা। এই পরিস্থিতি চলতে থাকলে বিশ্ব পরিবেশের জন্য এটি একটি হুমকি হয়ে দাঁড়াবে। এই বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।